আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ অনেকটা ভালো লাগছে যে অনেক ইচ্ছা ছিল যে আমি পদ্মা সেতুতে যাব মোটরসাইকেল চড়ে, সেই ইচ্ছাটা আজ ইনশাল্লাহ পূরণ হলো। ঈদের ছুটি পাইছি, পাওয়ার পরে আমি সেই মোটরসাইকেল নিয়ে, নিজস্ব মোটরসাইকেল নিয়ে চলে আসছি সেই পদ্মা সেতুতে ঘুরতে। আমি এবং আমার ছোট দুই ভাই অবশেষে পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি।
ছোট হয়ে থাক।
এখন আমরা পদ্মা সেতুর টোল দিব, টোল দিয়ে পদ্মা সেতুতে উঠতে হবে এবং পাশাপাশি ওঠার আগে কিছু নিয়ম কানুন আছে, সেগুলো মানতে হবে, যেরকম ট্রাফিক সিগন্যাল এবং ট্রাফিক সাইডে যে গাড়ির সাইডে এক সাইড মোটরসাইকেল, এক সাইডে অন্যান্য যানবাহনগুলো চলাচল করতেছে। আমি এখন টোল দিব বলে সিরিয়ালে দাঁড়ায় আছি। পাশে এতটা সুন্দর, আসলে আমাদের বাংলাদেশ যে সৌন্দর্যের দিকে আছে, উন্নত বাংলাদেশ হচ্ছে, এটা তার প্রমাণ।
ই জ্যাকেট কিনতে
আমি ডিসিপ্লিন ভঙ্গ না করে আমি লাইনে দাঁড়িয়ে আছি। এর ভিতরে একটা কথা আছে, এটা যে আমি পদ্মা সেতু পার হচ্ছি, এখানে টোল দিব, টোল দিয়ে ওপারে যেয়ে কিন্তু কোথাও দাঁড়ানো যাবে না। পদ্মা সেতুর পরে কোথাও দাঁড়ানো যাবে না, হেঁটে যাওয়া যাবে না এবং কোনো মোটরসাইকেল বা অন্য কোনো যানবাহন মাঝখানে দাঁড়ানো যাবে না।
300 টাকা দে।
আমাকে ওখান থেকে এক ভাই বললো যে ভাই ওখানে কিন্তু দাঁড়াবেন না, যেহেতু ওখানে পেট্রোল পুলিশ আছে, সবসময়ের জন্য ওরা টহল দেয়, আপনি একবার টাইম চলে যাবেন। আমি তার কথা কিছু না মনে করে অবশ্যই ঠিক আছে। এই যে আমি এখন টোল দিচ্ছি, আমার কাছ থেকে 100 টাকা নিল, টোল ফি 100 টাকা। এখান থেকে নিয়ে এই যে পদ্মা সেতু পার হলাম। পাশে পদ্মা সেতু পার হওয়ার পরে ট্রেন যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আমার লাইন দিক থেকে আমি চলে আসলাম। এক সাইডে অন্য যান, মাইক্রো, প্রাইভেট কার যাচ্ছে, আমি আমার সাইডে, মোটরসাইকেল সাইডটা সম্পূর্ণ আলাদা। আমি আস্তে আস্তে পদ্মা সেতু পরে উঠবো। আসলে এখানে যারা না আসছে বুঝতে পারবেন না যে এতটা সুন্দর পরিবেশ, সুন্দরটা তার গঠন এবং পরিবেশটা যে সৌন্দর্যময়, তা এটা দেখলে বোঝা যায়।
হ্যাঁ বুঝা। ওই দাঁড়াইতে দেবে না।
আর একটা জিনিস বিষয়ে অনেকেই জানেন না, কি জানেন, অনেকে যারা আসছেন তারা জানেন, এবং আমি নিজে দেখতেছি যে আমি যদি এখানে যে কোনো গাড়ি আনি, মোটরসাইকেল আনি, চালাইতে পারি, এই রোডে চালাইলে যে মনে হবে যদি আমি 80-তে 90-তে 100-তে চালাই, মনে হবে আমি 20-30-এ মোটরসাইকেল চালাচ্ছি। এটা সতর্ক থাকবেন সবাই যে গাড়িগুলো। পাশাপাশি আমি পদ্মা সেতু থেকে আপনাকে নিচে একটু টেনে দেখাবো যে নিচে কিছু একটা সুন্দর সিনারি এবং সুন্দর যে আপনার ইগুলা, সেটা আপনাকে দেখাবো।
কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখানে দেখেন।
মুদ্রা নাই ভাই।
এখান থেকে নিচে এই মেলা হচ্ছে। পাশাপাশি পদ্মা সেতু যে লেনটা যে অনেক বড়, 6 পয়েন্ট কত কিলোমিটার আসলে এটা আমার মনে নাই। আমরা আসলে যেতে যেতে অনেকটা রাত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের মাঝে আমি সম্পূর্ণ ই করতে পারতেছি না। দেখেন ভিউটা কতটা ভালো
ও পদ্মা সেতু।
ভালো হওয়ার আসলে আমরা চাইছিলাম যে এই পদ্মা সেতু আসলে ঘুরে দেখবো, কিন্তু আমার রাস্তায় দেরি হয়ে যাওয়া, লেট হয়ে যাওয়ার পর থেকে আমি এইভাবে যাইতে পারি নাই, এই জন্য সন্ধ্যা হয়ে গেছে। এই জন্য আমি ডাইরেক্ট এক পদ্মা সেতু পর থেকে আমি টান দিয়েছি। এই দেখেন, মানে গাড়ি যারা চালাচ্ছে মনে হচ্ছে একদম স্পিড, সেই স্পিড,
একটা গাড়ি করে দাঁড়াচ্ছে কমে।
যে যার মতো সাইডে চলে যাচ্ছে। কিন্তু আসার সময় তার অন্য লেন আছে, আমার লেনটা আলাদা, তার লেন আলাদা। এই যে পেট্রোল, এই যে পুলিশ দেখেন, কেউ দাঁড়ানো যাবে না। কিন্তু আমি মাঝে মাঝে কি করছি, আমি কিন্তু ঠিকই মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছি, ভিডিও করছি। এটা আমার নিজের ব্যক্তিগতভাবে। ঠিক আছে, সামনে দেখতে থাকেন।
এক করে দিতে।